দুর্গাপুরে ডাক্তারি ছাত্রীকে গণধর্ষণের অভিযোগে তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতরা এলাকারই বাসিন্দা বলে দাবি পুলিশের। আরও একজনকে আটক করেছে পুলিশ। দুর্গাপুরের বিজরা গ্রামে তল্লাশি চালিয়ে বছর একুশের অপু বাউরি, তেইশ বছরের ফেরদৌস শেখ, একত্রিশ বছরের শেখ রেয়াজউদ্দিনকে গ্রেপ্তার করে পুলিশ। শেখ নাসিরুদ্দিন নামে আর এক অভিযুক্তকে আটক করেছে পুলিশ। মোবাইলের টাওয়ার লোকেশন ট্র্যাক করে এদেরকে গ্রেপ্তার করা হয়। সহপাঠীকেও জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। শুক্রবার রাতে Durgapur I Q city medical college campus থেকে বেরিয়ে খাবার আনতে গিয়েছিলেন নির্যাতিতা এবং তার সহপাঠী। অন্ধকারে তাদের পিছু নেয় তিনজন। অভিযোগ নির্যাতিতার। ভয় পেয়ে জঙ্গলের দিকে দৌড়তে থাকেন তারা। সহপাঠী ওই যুবক পালালেও ছাত্রীকে টেনে হিঁচড়ে জঙ্গলে নিয়ে যান তিনজন। পরানগঞ্জ কালীবাড়ি শ্মশান লাগোয়া জঙ্গলে নিয়ে যায় তিন অভিযুক্ত। জঙ্গলে নিয়ে গিয়ে নির্যাতন চালানো হয় বলে অভিযোগ তরুণীর। এরপর সেখানে আরো দুজন হাজির হয়, দাবি নির্যাতিতার। দুজনকে দেখে ছাত্রীর মোবাইল ফোন কেড়ে নিয়ে প্রথমে পালিয়ে যায় তিনজন। কিছুক্ষণ পর তিন অভিযুক্ত জঙ্গলে ফিরে এসে টাকা চায় বলে অভিযোগ। পড়ুয়ার মোবাইল থেকেই সহপাঠীকে ফোন করে ডাকা হয়। তারপর সহপাঠীর সঙ্গেই কলেজ ক্যাম্পাসে ফিরে যান নির্যাতিতা।
Being done, সব কিছু করা হচ্ছে, সব কিছু ভালো করে দেখা হচ্ছে। তিনজনকে কোর্টে ফরওয়ার্ড করা হয়েছে আজকে, তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে, তদন্ত চলছে।